পীর সাহেব হযরত মাওলানা আশিক এলাহি ফকির সাহেব। মূল্যবান তকরির করেছেন হযরত মাওলানা মুফতি গাজী ফয়জুল ইসলাম হাফিজ সাহেব, তকরির করেছেন মুফতি ইয়াকুব আলী চিশতি সাহেব, হযরত মাওলানা তোরাব আলী আল কাদেরী সাহেব, হযরত মাওলানা আবুল বাশার আখন্দ সাহেব সহ মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি আপনাদের সুবিল ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ডাক্তার গোলাম মুস্তফা সাহেব, মাহফিলের বিশেষ অতিথি বুড়িরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব, দেবিদ্বার উপজেলা যুবদলের সহসভাপতি জনাব মোহাম্মদ সোহেল নেয়ামত সরকার মেম্বার সাহেব সহ যিনি প্রধান পৃষ্ঠপোষকে আছেন জনাব নাজমুল আলম পিন সাহেব, সম্মানিত সভাপতি জনাব আব্দুস সাত্তার সাহেব সহ সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ গোলাম মেহেদি সরকার হাদি আইয়ুব আলী সাহেব সহ আমন্ত্রিত অজস্র অতিথি এবং মেহমান বৃন্দ, ডাইনে বামে সামনে বসে থাকা আলেম সমাজ, বিশেষ করে দাড়িপাকা মুরব্বী বাবা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালে আছেন আমার অবলা সরলা মা ও বোনেরা, মহান আল্লাহ জাল্লা শানহু আমাদেরকে আজকের জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, সে আল্লাহ তাআলার শুকুর গুজার করে মোহাব্বতের আওয়াজে একবার জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ইমামদারেরা, আমি আর ডাইনে বামে যাব না, ডাইরেক্ট আমি আমার আলোচনার মধ্যে চলে যাচ্ছি। আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তিরিশ পারার একটা সূরা, যেই সূরার নাম সূরা বাইয়িনা, ওই সূরার শেষের দুইখানা আয়াতে কারিমা আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি। যেহেতু মাহফিলটা কবরবাসী রূহের মাগফিরাত কামনায়, সে তো আমি আজকের মাহফিলের মধ্যে কবরবাসীরা কেমনে সুখে থাকবে আর শান্তিতে থাকবে সে ধারাবাহিক বয়ানটা করার চেষ্টা করব। আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যাহারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এরাই হইল দুনিয়ার সবচাইতে ভালো মানুষ, এরাই হইল দুনিয়ার সবচাইতে নেককার মানুষ, এরাই হইল দুনিয়ার সবচাইতে বড় ইমানদার মানুষ। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি বলেন না, তার মানে যারা নেক আমল করে এবং ঈমান আনয়ন করে তাদেরকে আপনি বললেন তারাই নাকি সবচাইতে ভালো মানুষ। আল্লাহ তাদের পরিচয় আপনি আমাদের কাছে জানাইয়া দেন না। আল্লাহ বলে বান্দা, আয়াতে কারিমার শেষের আয়াতের শেষের দিকে আল্লাহ বলে তারা হলো ওই বান্দা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আমার আল্লাহর প্রতি রাজি খুশি হয়েছে আর আমার আল্লাহ যাদের প্রতি রাজি খুশি হয়েছে তারাই হইল সেই ইমানদার এবং নেককার বান্দা। ও আল্লাহ, কারা সেই বান্দা, আপনি তাদের পরিচয় আমাদেরকে বলেন না। আল্লাহ তাআলা জানায়া দেয়, বান্দা যালিকা লিমান খশিয়া রব্বা, যারা আল্লাহকে সবচাইতে ভয় করেছে দুনিয়াতে, এরাই হইল পাক্কা ইমানদার, এরাই হইল পাক্কা মুমিন এবং নেক আমল করনেওয়ালা। আমাদের সমাজে আল্লাহকে ভয় করে, মাথায় টুপি লাগায়, শরীরে পাঞ্জাবি লাগায়, মুখে সুন্দর দাড়ি লাগায়া কত সুন্দর মুসলমান দাবি করে, হারামের টাকা খায়, সুদের টাকা খায়, গোশের টাকা খায়। আপনারা বলেন নামের ইমানদার এমন অনেক আছে না নাই? এ মুসলমান শুধু আছে না, এমন খারাপ লোক যারা সুদের টাকা, গোশের টাকা, পরের হক মাইরা মাইরা খায়, সমাজের মানুষ এদেরকে দূরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, সমাজের মানুষ এদেরকে দূরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, সমাজের মানুষ এদেরকে এলাকার সর্দার আর মাতাব্বর বানায়। কথা কন্যা ঠিক কিনা? আমরা তাদের দিকে যাচ্ছি না। আমরা জানি যারা হারাম খায়, পরের হক মেরে মেরে খায়, যারা সুদের টাকা ঘুষের টাকা খায়, ওই মানুষগুলো হারাম করে এবং বদমানুষ। কিন্তু আমি আজকে আপনাদের কাছে ওই বদমানুষের বয়ান করতে চাই না। আমি আপনাদের কাছে যেহেতু কবরবাসীর স্মরণের মাহফিল, কবরে যাওয়ার পর আপনি আমি কেমনে ভালো থাকবো সেই বয়ানটা করার চেষ্টা করব। মুসলমান ইমানদারেরা, নবীর উম্মতের দলেরা একটু মনোযোগ লাগিয়ে শুনবেন, বিশেষ করে আমার পর্দার অন্তরালের মা বোনেরা। আমি চাই না এই কুমিল্লা জেলার দেবিদ্বারের বুড়ির পাড় এলাকার কোনো মহিলা জাহান্নামে যাক। আমি চাই না আমার সোনার বাংলাদেশের কোনো মানুষ জাহান্নামে যাক। আমি চাই না সমস্ত বিশ্বের কোনো মুসলমান জাহান্নামের মধ্যে যাক। ও আল্লাহ, ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনি বলেন না আমাদেরকে কোন রাস্তা অবলম্বন করা লাগবে। বলে এক নাম্বার তোমাদেরকে পাক্কা ইমানদার হওয়া লাগবে। এবার আপনারা বলেন বুড়ির পাড়ের বাবারা, আমরা সবাই পাক্কা ইমানদার হইতে চাই কি চাই না? এবার আমার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী মদিনার তাজদার হুজুর পূর্ণর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে, যদি তোমরা ইমানদার হইতে চাও তাহলে তোমরা সাতটা বিষয়ের প্রতি পরিপূর্ণ ঈমান আনয়ন করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলেন না কোন সাতটা বিষয়ের প্রতি ঈমান আনা লাগবে। সবাই আমার সাথে একটু মহাব্বতে ওই সাতটা বিষয় পড়েন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার।
এই সাতটা বিষয়ের প্রতি যারা ঈমান আনয়ন করার পর নামাজ আদায় করবে তাদের নামাজ হবে জান্নাতি নামাজ। এই সাতটা বিষয়ের প্রতি ঈমান আনয়ন করার পর যারা রোজা রাখবে তাদের রোজাটা হবে জান্নাতি রোজা। এই সাতটা বিষয়ের প্রতি ঈমান আনয়ন করার পর যারা নেক আমল করবে, দান সদকা করবে, তাদের দান সদকা আর নামাজ আর ইবাদত সব হবে জান্নাতি ইবাদত। ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই, এবার আপনি আমাদেরকে সাতটা বিষয়ের ব্যাপারে বলেন। এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন বাবা, আল্লাহ কোরআনে নামাজের কথা বলে কি বলে না? আসতে বলছে, নামাজের কথা বলে কি বলে না? নামাজের বিষয়টা কিন্তু ঈমান না, আমলের বিষয়। আমাদেরকে আগে ঈমানটারে পরিপূর্ণ করা লাগবে। ও বন্ধু, আল্লাহ নামাজের কথা বলেছেন আকিমুস সালাত, কিন্তু আল্লাহ তাআলা এ আকিমুস সালাত নামাজটা কয় রাকাত কয় ওয়াক্ত আল্লাহ কিন্তু কোরআনুল কারীমের মধ্যে বলেন নাই। এই কথাগুলা আবার হাদিসের মধ্যে বলেছেন। কোন নামাজ কয় ওয়াক্ত নামাজ, আবার কোন নামাজ কত রাকাত হাদিসের মাধ্যমে নির্ধারণ করা, আবার কোন নামাজটা কিভাবে আদায় করবেন এটা হাদিসের মাধ্যমে নির্ধারণ করা। তো আমিও আপনাদের কাছে এমন ধারাবাহিকভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে বয়ানটা করার চেষ্টা করব। এক নাম্বার হলো আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান কোনটা? আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক বলে সাক্ষ্য প্রদান করা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা না দেওয়া, আল্লাহ ছাড়া কারোর কাছে মস্তক অবনত না করা, আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো কিছু না চাওয়া। দেখবেন মাঝে মাঝে বাতিল ফেরকার আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাওয়ালা দাবি করি, আমাদেরকে বলে আমরা নাকি মাজারের মধ্যে যে কোনো কিছু চাই। আমি আজ পর্যন্ত কোনো মুসলমানকে দেখি নাই যারা মাজারের কাছে যা চায়। আর যারা মাজারের কাছে যা চায়, মাজারওয়ালার কাছে চায়, এরা মুশরিক, এরা মুশরিক, এরা মুশরিক। আমরা বিশ্বাস করি গো, বিশ্বাস করি আমাদেরকে দেনেওয়ালা একজন, তিনি হলো আমার আল্লাহ। আর যদি আমার আল্লাহ কোনো মাধ্যমে মাধ্যমে দেয়, এটা আর কিছু না, এটা হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। মাজারের মধ্যে যে আল্লাহর নেককার বান্দা আছে, মদিনা শরীফে নবীজির রওজা মুবারকে আছে, নবীজির যত সাহাবায়ে কারাম আছে, আমরা যখন বলবো আল্লাহ আমি গুনাহগার, আমি বদকার, আমি সিয়াকার, আমি আপনাকে দেখাইবার মতো আমার কাছে কোনো নেক আমল নাই, তবে আপনার হাবিবের ওসিলায়, আপনার সাহাবাই, আপনার নবীর সাহাবায়ে কেরামের ওসিলায়, আল্লাহর ওয়ালিদের ওসিলায় আপনি আমাদেরকে একটা সন্তান দান করেন। ও বাবা, আল্লাহর ওলি যারা তাদের ওসিলায় সন্তান কামনা করবেন, তবে আল্লাহর ওলিদের কাছে চাইবেন না। এবার আপনারা বলেন, আমরা সবাই এক আল্লাহর প্রতি বিশ্বাস, এক আল্লাহকে সেজদা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা কি ভালো না খারাপ?
আরে কইয়া লাগ ফোলাফাই, আপনারা ইতাত হাসার দরকার নেই। এ বালার খারাপ কইতে কইতে শিখবো, কথা কয় না। আর যদি এখন ধমক দিয়া বাইর করিয়া দেন, এ ফোলার জীবনে ডরে মাহফিলের কাছে দিয়াইতো না। হ্যাঁ চিন্তা করবো, মাগো মাহফিলে গেলে ধমক দেয়।
কোন লেখাপড়ার দিক দিয়ে কোন লেখাপড়ার দিক দিয়ে হ্যাঁ
হ্যাঁ ঠিক না? হ্যাঁ, এটা এটা আমাদের এলাকায় বিশেষ করে বিভিন্ন মসজিদের ভিতরে দেখা যায় একটু স্যাংরা টাইপের মুরব্বী আছে, যারা মনে করেন যে এই এই কুকুর বাদুর মাস আসলে দেখেন এটার কাছে দিয়ে কেউ আঁটতে গেলে যেমন কুকুর কাউ কাউ করে ওঠে, এই মসজিদের ভিতরে ছোট ছোট ফোলাফান গেলে মুরব্বী কুত্তার মতো ওঠে। কথা কন না কেন? আপনার কি মনে কষ্ট হইতেছে না?
না মনে করছে আছে আছে আছে
আছে না এমন আছে না? আপনার মসজিদও আছে? থাক, এটা কইেন না, পরে সরম থাক থাক, এটা কয় না। এমন সব এলাকার মসজিদে মসজিদে দুই একজন আছে না নাই? তো কাজটা কি হয়, তো যখন এই ফোলারে ধমক দেয়, এই ফোলা পরের বার আর মসজিদে যায় না।
যায় নাই।
কেন যায় না? ফোলা চিন্তা, মাগো বেড়া আমার ধমক দিব, ঠিক আছে কি না? এই জন্য আমি একটা সিস্টেম শিখিয়ে দিই, আপনারা ফোলাফান যেন মসজিদে যায়। আব্বা আল্লাহর নবী বলেন তোমাদের ভবিষ্যৎ বড় খারাপ। নবীজি কাদের বলে, যদি দেখো তোমরা নামাজ আদায় করা, তোমাদের পেছনে বাচ্চাদের কিচির মিচিরের আওয়াজ না শোনা যায়, মনে করবে এই জাতি অতি সত্বর ধ্বংসের দিকে যাবে। কারণ কি? বাচ্চা মসজিদে যাবে, দুষ্টামি করবে, খেলাধুলা করবে। এই বাচ্চাটাই কিন্তু একদিন এভাবে খেলাধুলা করতে করতে আসতে যাইতে যাইতে মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজি হবে। আমি মদিনা শরীফ যখন গেছি, মদিনা শরীফের বাবে জিব্রাইল একটা দরজা আছে। এই বাবে জিব্রাইল দরজা জান্নাতুল বাকিয়ার মদিনা শরীফ আল্লাহ রসুলের রওজা থেকে পিছন বরাবর মাঝ বরাবর, এই বাবে জিব্রাইলের বরাবর যে জায়গা, এই জায়গার ভিতর আমি দেখছি মদিনা শরীফের ছোট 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 বাচ্চারা পড়তেছে। তো আমি দেখলাম তার শিক্ষক তারা পড়াইতেছে, সে কতক্ষণ বৈশা বৈশা কোরআন পড়তেছে। আবার দেখলাম কোরআন শরীফটা সে তার বুকের উপর এমনি লইয়া শুইয়া পায়ের উপর ফাঁড়া তুলে এমনি নাচাইতেছে। মারহাবা কয় না তো। আমি বুঝলাম কি, শিক্ষক কেন তারা ডাক দেয় না? কারণ তার উপর কোনো কিছু ফরজ না, তার উপর কোনো কিছু হারামও না। সে ব্যক্তি এই ছোট বাচ্চা কোরআন লইয়া যে খেলতেছে, কোরআন লইয়া যে বুকের ভিতরে লইয়া পাওনা চাইতেছে, আবার মুখে মুখে তেলাওয়াত করতেছে, তার শিক্ষক তারা এটা করে আস্তে আস্তে বুঝাইতেছে। এটা করতে করতে সে যখন কোরআনের ইজ্জত, কোরআনের সম্মান, কোরআনের তাজিম বুঝবে, সে তখন আস্তে আস্তে করে এই কোরআন কিভাবে ধারণ করে, কিভাবে পড়ে সে বুঝবে এবং পরবর্তীতে কোরআন সুন্দর করে আদবের সাথে পড়বে। এই জন্য আমাদেরকে বুঝতে হবে, আমরা আমাদের বাচ্চাদেরকে মসজিদে গেলে ধমক দিব না। আগের যুগে যেভাবে নানারা নাতিরে হাতে কইরা, দাদারা নাতিরে হাতে কইরা, বাবা সন্তানরে হাতে কইরা, চাচা ভাতিজারে হাতে কইরা, মামা বাগিনারে হাতে কইরা মসজিদে নিত, এখন মামাও ফরে না, বাগিনও ফরে না, বাপও ফরে না, ফুতও ফরে না, নানও ফরে না, নাতিও ফরে না, দাদও বেনামাজি, নাতিও বেনামাজি, মসজিদে মুসল্লিও নাই।
কথা কন না, কথা কন না, ঠিক কিনা? আপনারা মসজিদে মুসল্লি বাড়ানোর একটা সিস্টেম করেন। মসজিদের ভিতরে বহু এলাকার ভিতরে মুরব্বির চাইতে পোলাপান বেশি থাকে। কিভাবে? আমি মৌলভীবাজার এক এলাকার ভিতরে বইলা দিয়ে আসছিলাম, এলাকার যুব সমাজ একসাথে হইবা, প্রত্যেক দিন এক একজন দায়িত্ব নিবা, এক ডিব্বা করে চকলেট মসজিদের হুজুরের কাছে দিয়ে আইবা, দিয়া কইবা ও হুজুর এই চকলেটটা আপনার কাছে রাখেন। একটা বাচ্চা মসজিদে এলে ডাক দিয়া একটা চকলেট হাতে দিয়া দিয়েন। পোলা নামাজের কারণে মসজিদে আইওক আর না আইওক, চিন্তা করবো হুজুর গেলে একটা চকলেট দেয়, চকলেটটা খাইবার লাগিলে মসজিদে যাইব। বাচ্চারা ধমক দিবেন, ফ্ল্যাশ লাইট অফ করে দাও। বাচ্চারা ধমক দিবেন, তাহলে ধমক দিলে নামাজি কি বাড়বে না কমবে? তাহলে আমরা কি নামাজি বাড়াইতে চাই না কমাইতে? বাড়াইতে। আল্লাহ কবুল করক, আমিন কন। আরে বাবা, মসজিদের ভিতরে বাচ্চা গেলে এই চিন্তাধারা খারাপ হওয়া এগুলা কম। বিশেষ করে আমার মা বোন যারা পর্দার আড়ালে শুনতেছে, বেরিয়ে ছেঁচে দেবো এই কথা কইলে, মা বোন যারা শুনতেছেন আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদেরকে বর্তমানে মক্তবে পাঠান কম। ফিডের ভিতরে দেড় দুই কেজি ওজনের, তিন চার কেজি ওজনের কিন্ডার গার্ডেনের ব্যাগটা ঝুলিয়ে দেয়, ঝুলিয়ে দিয়ে এটা সকালে ফাটাইয়া দেয়, এটার মক্তব নাই। ইংলিশ টিচারের বেতন দুই হাজার, অঙ্ক টিচারের বেতন দুই হাজার, মক্তবের বেতন পঞ্চাশ টাকা লাগে, তিনবার যাওয়ান লাগে ঘরের দরজা। কথা কন না কেন, ঠিক না বেঠে? এ মহিলারা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার মুরব্বী বাবারা, আপনাদেরকে বলছি, আপনারা যদি আপনাদের কোনো সন্তানকে যদি কোরআন না শিখান আর ইংরেজি আর আরবি ইংরেজি আর অঙ্ক বাংলা শিখে যদি কবরে যান, আল্লাহর নবী কয় কোনো মা বাপ যদি তার সন্তানকে কোরআন না শিখে কবরে যায়, ওই সন্তান কাল ময়দানে মাসরে পুলসিরাত ফার হইব তার বাপের বুকে ফাড়া দিয়া। নাউজুবিল্লাহ, জোরে কইলেন না? আচ্ছা, যেই ফুতে বাপের গায়ের লগে ফাওটা লাগলে তিনবার সালাম করে, এই ফুট যদি বাপের বুকটা ফাড়া দিয়া পুলসিরাত পার হয়, বাপটার অবস্থাটা কি হইব? এজন্য আপনাদের কাছে আবদার, আপনারা আপনাদের সন্তানদেরকে মসজিদে মক্তবে পাঠাইবেন। আমি আমার যে মসজিদে আগে চাকরি করতাম, এখনো করি এক জায়গায়, মাঝে মাঝে মন চাইলে জুমা ফরাই, মন না চাইলে ফরাই না, এমন হুজুর। তা আমি যে মসজিদে আগে চাকরি করতাম, হয়তো আপনারা অনেকে দেখছেন চাকরিটা কেমনে সাইড আসছে, সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল। তা আমি ওই সময় চাকরি করা অবস্থায় আমার ওই মসজিদের ভিতরে দুই তিনজন মুসল্লি ছিল, যারা এমন বাচ্চা দেখলে তারা সেটা যেত। তা আমি একদিন দেখছি আসরের নামাজ পড়ি, এক লোক, সে সরকারি চাকরি করে, প্রত্যেক বৃহস্পতিবারে বিকালে চলে আসে, আসতে তার বাচ্চাটারে নিয়ে আসে, প্রত্যেক ওয়াক্ত মসজিদে আসে। তো ছোট বাচ্চা, এর বাবা নামাজে দাঁড়ায়, এ বাচ্চা মসজিদে দৌড়াদৌড়ি করে, সেজদার সামনে যায়। একদিন একদিন কি আমি যেখানে নামাজ পড়াই এখান থেকে ফাগরি টান দিয়ে লইছি, ছোট বাচ্চা মানুষ। তা আমি এটা দেখা অবাক হইছি না, আমি চিন্তা করছি বাচ্চা মসজিদে আসছে মানে এটা একদিনে মসজিদের মুসল্লি হবে। আমি চিন্তা করে দেখলাম একদিন এই বাচ্চা খুব জোরে ধমক দিছে, কে আনে মসজিদে বাচ্চাটা, কেডা আনে, খুব ধমক। আমি মুরব্বী ডাক, যায় মুরব্বী, আর কখনো বাচ্চাদেরকে আপনি ধমক দিতে যেন আমি না দেখি। মুরব্বী মুখটার বেজার করছে। প্রত্যেক ওয়াক্ত আমার মিনিমাম দুই তিনবার সালাম দিত, কিন্তু যেদিন কইছি যে বাচ্চারা ধমক দিবেন না, এরপরে তো বেটা আমারে দেখলে সালাম তো দেয় না, মাথাটা নিচে করে আড়ে।
কথা কয় না কা, কথা কয় না কা? হুজুররা উচিত কথা কইলে হুজুররা সালাম দেয় না, এমন বুড়া মানুষও এমন জোয়ান মানুষও সমাজে আছে না নাই? সুদের ওয়াজ করলে কো হুজুর আজকে কেউ ওয়াজ দাম না, আমার দিকে চেয়ে চেয়ে করছে, কথা কয় না।
দিছে ভালো লাগে হয়ে গেছে খারাপ।
মহিব ভাই কই আসেনি? খিচুড়ি ঠান্ডা অনেক আগে কইবেন, ঠান্ডা যদি হয়ে যায় খাইয়ে মজা পাইতো না।
ভালো লাগে হয়ে গেছে হুজুর খারাপ।
আচ্ছা, এখন পরের সপ্তাহে বেটা আসার সময় বাচ্চা রাতে করে আনছে, আর বাচ্চা কি করছে, মসজিদের এক কোনাত বইয়া নিজে নিজে ফসরাব করছে, পায়খানা করছে, আর এটার বইয়ে বইয়ে আতাইতেছে। এক লোকে দেখে কয়, এই কেডারে আনছে? আর হে মুরব্বী দূরের থেকে কয়, হ্যাঁ এবার ঠিক আছে।
এবার ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
কি কয়? হ্যাঁ এবার ঠিক আছে। যেমন কইছে এবার ঠিক আছে, আমি চিন্তা করলাম মুরব্বী তো এই কথা কইয়া মানে আমার অপমান করছে। আমি নিজে গেছি, বেলসা লইছি না, নিজের হাতে কোষ করে কইরা মগের ভিতরে বা তার প্রস্রাব আর পায়খানাগুলা লইছি। আমি বুঝাইছি যে না মুরব্বী আপনি যে কইছেন এবার ঠিক আছে, এ ঠিক আছে এটারে আমি এখনই বরদাস্ত করে দিলাম, বাদ দিয়ে দিলাম, আর বুঝাইলাম আমি ইমাম হইয়া ছোট বাচ্চার প্রস্রাব আর পায়খানা পরিষ্কার করে বুঝাই দিলাম, বাচ্চা প্রস্রাব করবে, পায়খানা করবে, খেলাধুলা করবে, মসজিদে আসবে, একদিন এই বাচ্চা এই মসজিদের পাঞ্জেগানা মুসল্লি হবে। জোরে সরে পড়ি আলহামদুলিল্লাহ। তাহলে বাচ্চাদেরকে ধমক দেওয়া যাবে? দেখলে আঙ্গুলে ধরে ধরে লইয়া যাবেন, কথা কয় না। রাজি আছেন ইনশাল্লাহ? ধমক দেয়, এই এই ধমক যেন না দেয়, ওয়াজ দিয়ে দূর করছি আলহামদুলিল্লাহ। কন তাহলে মা বোনেরা মক্তবে আগে পাঠানোর দরকার আছে না নাই? মোহাব্বতে কোন দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, তাহলে আমি যেই কথা আলোচনা করতেছিলাম ওই কথা হলো আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়া যাবে, আল্লাহ ছাড়া কারোর কাছে চাওয়া যাবে, এটা হলো আল্লাহর প্রতি ঈমান। এবার আসেন ওয়ামালাইকাতিহি, ফেরেশতার প্রতি ঈমান। আপনারা বলেন আমাদের দুই কাঁধে দুইজন সম্মানিত ফেরেশতা আছে না নাই? ডান কাঁধের ফেরেশতা আমাদের ভালো নেক আমল, বাম কাঁধের ফেরেশতা আমাদের বদ নেক বদ আমলের কথা লেখে কি লেখে না? কিন্তু আমার আল্লাহ তাআলা আপনার আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় আরো অসংখ্য ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন। বলে হুজুর কোন জায়গার মধ্যে ফেরেশতা নির্ধারণ করে রাখছেন? আল্লাহ তাআলা আপনার আঙ্গুলের গোড়ায় গোড়ায়, আঙ্গুলের মাথায় মাথায় একটা করে ফেরেশতা নির্ধারণ করে রাখছেন। আল্লাহ তাআলা আপনার ডান হাত বাম হাত এই দুই হাতের আঙ্গুলি বরাবর দশটা ফেরেশতা নির্ধারণ করে রাখছেন, পায়ের আঙ্গুলি বরাবর দশটা ফেরেশতা নির্ধারণ করে রাখছেন। আল্লাহ তাআলা আপনার আমার দুই চোখের চার পাতার মধ্যে আল্লাহ তাআলা চারটা ফেরেশতা নির্ধারণ করে রাখছেন। আমাদের দুইটা কানের মাঝে মাঝে সামনে সামনে দুইটা ফেরেশতা নির্ধারণ করে রাখছেন। আমাদের দুইটা লজ্জাস্থানের জায়গা, ওই দুইটা লজ্জাস্থানের জায়গার মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা নির্ধারণ করে রাখছে। ও ফেরেশতারা তোমাদেরকে কেন নির্ধারণ করে রাখছে? বলে তোমাদের দুই কাঁধের দুইজন ফেরেশতা, ওই দুইজন ফেরেশতা তো তোমাদের নেক আমল আর বদ আমলগুলা লিপিবদ্ধ করে, আর এই ফেরেশতাগুলো সব জায়গার মধ্যে থাইকা থাইকা তোমাদের সকল গুনাহের কাজের, তোমাদের সকল নেক কাজের জন্য সাক্ষী হয়ে যায়। জোরে পড়েন মারহাবা। এটা হলো ফেরেশতার প্রতি ঈমান। ফেরেশতা আপনার আমার ব্যাপারে ভালো এবং মন্দের সাক্ষী প্রদান করবে। তিন নাম্বার ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান আনয়ন করবেন। কোন কিতাবের প্রতি, কি কিতাবের প্রতি ঈমান আনয়ন করবেন আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে একশত চারখানা কিতাব দুনিয়াতে নাযিল হয়েছে। এর মধ্যে একশোটা সহিফা, একশো সহিফার পরে বাকি চারটা হলো তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত, জাবুর, ইনজিল দুনিয়ার জমিনের মধ্য থেকে এখন অকপটে বাতিল হয়ে গেছে। কখন বাতিল হয়েছে? যখন আল্লাহ তাআলা কোরআন নাযিল করে বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফিহি, এটা এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা ওই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। তাওরাতে যা আছে কোরআনে তা আছে, জাবুরে যা আছে কোরআনে তা আছে, ইনজিলে যা আছে কোরআনে তা আছে। আল্লাহ তাআলা বলেন বান্দা, তোমার জীবনের সংবিধানের সকল কথাগুলা এই কোরআনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে জায়গায় জায়গায় লিপিবদ্ধ করা আছে। কোরআন তোমাদেরকে যেই পথে চলতে বলে তোমরা সেই পথে চলবা, কোরআন তোমাদেরকে যেই পথে চলতে নিষেধ করে তোমরা সেই পথে যাইতে তোমরা বাধাগ্রস্ত হইয়া যাইবা। যখন তোমরা কোরআনের আদেশ নিষেধগুলা মেনে মেনে চলবা তখন তুমি বান্দা কোরআনের প্রতি ইমানদার হইয়া যাইবা। ইয়া রাসূলুল্লাহ, আর কোন কোন বিষয়ের প্রতি ঈমান আনতে হবে? চার নাম্বার ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনয়ন করা। বলে হুজুর রাসূলের প্রতি ঈমান আনয়ন কেমনে আমরা করব? এবার আপনারা বলেন আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর পূর্ণুর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের প্রত্যেকের ঈমান আনয়নের দরকার আছে না নাই? আল্লাহর কোরআনুল কারীম আঠাশ পারা সূরা সফের মধ্যে আল্লাহ বলেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তোমাদের কাছে একজন রসুল আগমন করেছে যিনি সত্য ধর্ম এবং হেদায়েতের বাণী নিয়ে তোমাদের কাছে আগমন করেছে, কিন্তু মুশরিক যারা তারা এই হেদায়েতের বাণীকে মানতে চায় না। এ মুসলমান ইমানদার, ওই রসুল আমাদের কাছে হেদায়েতের বাণী, হেদায়েতের নূর নিয়ে আগমন করেছে। এটা আমরা যেমন মানি ইহুদিরাও কিন্তু তেমন মানত।
কিন্তু ওই রাসূল কিভাবে আগমন করেছে, ওই রাসূলের আগমনের কথাগুলো মানতে বড় কষ্ট হয় আমাদের সমাজের অনেক আলেম ওলামার, আমাদের সমাজের অনেক সাধারণ পাবলিকের। আমি বলবো তারা যেমন কথা আপনাকে বলুক না বলুক, আপনি একটা কথার প্রতি ঈমান রাখবেন। আপনি আমি ইন্তেকাল করার পর কবরের মধ্যে প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা, আপনি বলবেন রব্বি আল্লাহ দীনি আল ইসলাম। কিন্তু আপনারে আমার কবরের মধ্যে প্রশ্ন করবে ওমান হাজার রাসূল, এই ব্যক্তিকে তুমি চিনো কিনা? এই ব্যক্তিকে আপনার আমার রাসূল আপনার আমার সামনে দাঁড়ায় থাকবে, কিন্তু আপনাকে মৌলভী সাহেব কত সুন্দর বোঝাইতেছে, এই রাসূল মাটির রাসূল, এই রাসূলকে তুমি মানো কেন? যেই রাসূল মাটির নবী, এই নবী আমাদের নবী, যেই নবী নূরের নবী, সেই নবীকে তালাক দিলাম এমন কথা বলে আলেম ওলামা। এরা আলেম দাবি করে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। বেশি উপরের ক্লাসের কিতাব পড়া লাগবে না, তাফসিরে জালালাইন শরীফ এটা আমরা যারা আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করেছি আমাদেরকে পড়ায়, কওমি মাদ্রাসার মধ্যে তাফসিরে জালালাইন শরীফ পড়ায়। শুধু তাই নয়, যারা যারা অন্যান্য আকীদার লোক তারাও তাফসিরে জালালাইন তেলাওয়াত করে। বাবারে তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আয়াতের ব্যাখ্যা করতেছে, এই মাত্র তোমাদের নিকট আসিয়াছে আল্লাহর পক্ষ থেকে একটা কিতাব, এবং স্পষ্ট স্পষ্ট একটা কিতাব এবং আল্লাহর নূর, ইয়ানে নূরুম বামানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। আল্লাহ তাআলা ওই নবীকে নূরের নবী বলে বোঝাইলেন। মুসলমান ইমানদার আপনারা বলতে পারে আল্লাহ না সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন ওই নবী আমাদের মতো সাধারণ মানুষ, ওই নবী আমাদের মধ্য থেকে একজন মানুষ হিসেবে প্রেরণ হয়েছে। না না না, এ আয়াতে কারিমা কোনো ইমানদারের জন্য নাযিল হয় নাই। এ আয়াতে কারিমা আবু জাহেল এবং মালিক ইবনে মালিক ইবনে সিনান নামক একজন আল্লাহর বান্দার ব্যাপারে নাযিল হয়েছে। আল্লাহ রাসূল যখন মানুষকে ইসলামের দাওয়াত দেয়, আল্লাহ রাসূল যখন মানুষকে মানুষের সামনে দাঁড়ায়া আঙ্গুলের ইশারা দিয়ে আকাশের চন্দ্ররে দ্বিখণ্ডিত করে দেয়, এবার ওই এলাকার মধ্যে থাকা অবস্থায় আবু জাহেল সহ অন্যান্য বাতেলেরা, ইহুদিরা, তারা বলতেছে মুহাম্মদের সামনে যাও না, মুহাম্মদ জাদু করে জাদু করে। তখন আল্লাহ বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে বলে দেন যে আপনি তাদের মতো একজন সাধারণ মানুষ। কারণ নবী আপনি যদি আপনাকে রাসূল বলেন, তারা আপনাকে জাদুকর বলে আপনার কাছে আসবে না। এবার আপনারা বলেন যে আয়াত ইহুদি এবং মুনাফিকদের ব্যাপারে নাযিল হয়েছে, এই আয়াত কি আমাদের জন্য নাযিল হয়েছে নাকি? না না না, আমরা ইমানদার, আমাদের জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর বানায়া পাঠাইছেন। এবার আপনারা বলেন আমরা সবাই ওই নূরের নবী মানার দরকার আছে না নাই?
বিভ্রান্তিতে যাবেন না, কোনো তর্কাতর্কিতে যাবেন না। কেউ যদি বলে মাটির, বলবেন ঠিক আছে যাও, তোমার নবী মাটির, আমার নবী নূর। ঠিক আছে যাও, তোমার নবী সাধারণ মানুষ, আমাদের নবী নূর। কিন্তু হাদিসে মুবারাকা পইরা দেখলাম আমার নবীর শুধু নূরের সুরাত না, আল্লাহ তাআলা আমার নবীকে তিনটা সুরত দিয়া বানাইছে। বলেন সুবহানাল্লাহ। ওরে নূর নবীজির তিনটি সুরত শোনো হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন, বলেন প্রমাণ করে হাদিস। আপনারা কি কষ্ট হইতাছে বাবা? অসুবিধা হইতেছে? আপনি তো প্রধান অতিথি সাহেব, হ্যাঁ প্রধান অতিথি সাহেব না? আচ্ছা, ওনারা তো বসে আছেন কষ্ট করে, আপনারাও বসছেন কষ্ট করে। আপনার কাছে কি ঠান্ডা লাগে না গরম লাগে? ঠান্ডাও না গরম না, মানে এক রোয়া লাগতাছে, ঠিক না? আমার কাছে মানে আমার ঘামাইয়া সব শেষ, আমার একটু জ্বর জ্বর ভাব, জ্বর জ্বর ভাব। তবুও না না হাত পাকা না লাগতো না আমার, আমি এটা করাই না। আমার খুব একটু জ্বর জ্বর ভাব। গতকালকে আমার মাহফিল ছিল হবিগঞ্জের মাধবপুর, তা আমি ওই যে পুকুরের পানি দিয়ে গোসল করছিলাম, এই গোসল করাতে ওই পানিটা থেকে একটু ঠান্ডা লেগে গেছে। গতকালকে স্টেজে ওঠার সময় নাফা এক্সট্যান্ড খাইয়ে উঠছি ভাই, না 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 খাইয়ে উঠছি যে ওই ওয়াশ করা অবস্থায় ঘামাই গেছে। রাত্রে বাড়িতে এসে একটা খাইছি। আজকে ওই দুপুরের ভাত খাই নাই, সকালে নাস্তা খাই নাই, এই খানা খাইছি সাড়ে চারটায়, দুপুরের খানা সাড়ে চারটায় খাইছি, তখন একটা ওষুধ খাইছি। এই ওষুধের এখন কার্যকারিতা এখন দেখাইতেছে, চিকনা করে ঘাম দিতেছে, খুব কষ্ট হইতেছে। কিন্তু আমি কষ্ট হইলে আপনাদের কাছে ওয়াজ করতেছি, আমার কাছে মজা লাগতেছে ওয়াজ কইরা। আপনার মাইকটা খুব ভালো, কি মাইক, এটার নাম কি? আল-আকসা না? খুব ভালো, সুন্দর। আল্লাহ আল্লাহ ওনার ব্যবসায় বরকত দিক।